হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। বেশ কয়েকদিন ধরে খুব গরম পড়েছিল। এই আজকে থেকে, আজকে হচ্ছে রবিবার আমি ব্লগ করছি, এই রবিবার থেকে গরমটা কিন্তু অনেকটাই কমে গেছে, তো অনেকটাই ভালো লাগছে। তো এরপর বৃষ্টি ফিষ্টিও হবে, তো যাই হোক এই সপ্তাহটা একটু শান্তি বলতে পারো। তো আমি একটু শসার জুস তৈরি করেছিলাম, যদিও সেটা খেতে খুব একটা ভালো ছিল না, তবে মোটামুটি ভালোই ছিল। তো আজকে যেহেতু রবিবার, আয়ুষের স্কুল টিউশনি সব কিছুই আজকে ছুটি, যেই কারণে দুষ্টুমিটাও আজকে একটু বেশিই হবে, কিন্তু কি আর করা যাবে, তারই মধ্যে আমাকে ঘরে রান্নাবান্না টুকিটাকি কাজকর্মগুলো তো করতেই হবে। যেদিনকে আয়ুষের স্কুল ছুটি থাকে সেই দিনকে আমি এক্সট্রা কাজগুলো একটু কম রাখার চেষ্টা করি। এই ধরো ঘরের কিছু এক্সট্রা জায়গা পরিষ্কার করার বা এক্সট্রা কিছু কাচাকুচি, এই ধরো বিছানার চাদর বা আয়ুষের স্কুলের ব্যাগ, স্কুলের ব্যাগটা অবশ্য কাচতে হয় কারণ সেটা sunday ছাড়া কাচা হয় না। তাছাড়া আদার্স বেশিরভাগ কাচাকুচি বা আমার শ্যাম্পু করা এগুলো রবিবারটা খুব একটা রাখতে পারি না, কেননা ও ঘরে থাকে আর তার মানে আমার কিন্তু খুব একটা কাজের চান্স থাকে না। তো সেই কারণে রবিবার আমি কাজগুলো একটু কমই করি, শনিবার সেই কাজগুলো এগিয়ে নিই। তো এখন দেখো আমি হচ্ছে চিকেন তৈরি করব আজকে, যেহেতু রবিবার। আর তাছাড়া আজকে লাউয়ের একটা তরকারি করবো। এই যে দেখো লাউ আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে লাউয়ের খোসা ভাজা করব। আর চিকেনের জন্য যা যা লাগবে সেইগুলো কেটে নিয়েছি, আর একটু স্যালাড কেটে রেখেছি। তো স্যালাডটা না কাটার পর একটু ফ্রিজে ঢুকিয়ে দিলে বেশ একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, খাওয়ার সময় ঠিক বার করতে হবে স্যালাডটা, তো বেশ ভালোই লাগে। তো রান্না হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আজকে চিকেনের কালারটা খুব ভালো এসেছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিয়েও কালারটা এত ভালো এসেছে, কেননা আমি কষানোর সময় তেলের মধ্যে অল্প কয়েকটা চিনি দিয়েছিলাম, তাছাড়া টমেটো তো দিয়েইছিলাম। তো দেখলাম যে বেশ ভালোই কালারটা এসেছে। তো তাছাড়া এই যে স্যালাড তো বের করেই নিয়েছি, আর লাউয়ের খোসা ভাজা আর লাউয়ের এই যে তরকারিটা, এই তরকারির মধ্যে বড়ি দিয়েছি, শুক্তোতে যেই বড়িটা ব্যবহার করা হয় সেই বড়িটা দিয়েছি। আর এই রান্নাটা আমি আমার মা আর বোনের কাছ থেকে শিখেছি। মা আর বোন হচ্ছে কুমড়ো দিয়ে এই তরকারিটা করতো, তো আমি আজকে লাউ দিয়ে করলাম।
Good evening এভরিওয়ান. তো এখন ওই 6:30 মতন বাজে। আয়ুষ আর আমি ঘুম থেকে উঠেছি 6টার সময়। আয়ুষ তো তবু 2টো 2:30টার দিকে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, অনেকক্ষণই ঘুমিয়েছে। আর আমি ওই 4:30 হবে ঘুমালাম। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আর আয়ুষই সন্ধেটা দিয়ে নেয়, তো ওই সন্ধে দিয়ে নিয়েছে। আর এখন আমি চা করেছি, চা খাচ্ছে, আমিও খাবো। খেয়ে দিয়ে আমরা রেডি হয়ে একটু বেরোবো ঘুরু ঘুরু করতে। আজকে যেহেতু sunday, বেশ একটু ঘুরতে গেলে মনটা ভালো হয়ে যাবে। মনীষা, আমি আর সোনিয়া যাবো। তো আমি চা খেতে খেতে ওদেরকে একবার ফোন করি, ওরা সবাই কী করছে একবার জিজ্ঞেস করি। 7টার সময় বেরোবো। তো চলো চাটা খেয়ে নিই।
আজকে অনেকদিন পর দুধ চা করেছি। আজকে ওয়েদারটা একটু ঠিকঠাক আছে, নাহলে খুব গরম পড়েছিল তোমরা জানো। রবিবার আজকে ওয়েদারটা একটু ঠিক আছে। তো এই যে আমি হয়ে গেছি রেডি, আর আয়ুষ তো আগে থেকেই রেডি হয়ে বাইরেটা গিয়ে দাঁড়িয়ে রয়েছে। চলো বেরোনো যাক। আর কিছু সাজগোজ করিনি, হালকা একটু লিপস্টিক একটু কাজল পরেছি, আর এই একটা প্লেন কুর্তি পরেছি, কারণ আমাদের বাড়ির কাছেই যাব, বেশি দূরে না। যাবো হচ্ছে আমরা মোমো টোমো কিছু একটা খাবো, তো সেই কারণেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
এই যে আমরা চলে এসেছি, এইটা খুবই ছোট্ট একটা রেস্টুরেন্ট, আর বেশি দিন হয়নি ওপেন হয়েছে, এই ধরো এক বছরের একটু বেশি হবে। তো এই দোকানের খাবারগুলো আমাদের কাছে খুব কমফোর্টেবল লাগে, খেতেও ভালো লাগে আর পেট ভরার মতনই হয়। তো এই মোমোটা ছিল 50 টাকা প্লেট এবং খেতেও খুব ভালো ছিল আর একদম আমাদের পেট ভরে গিয়েছিল। তো এটাই হচ্ছে আজকে আমরা খেয়েছিলাম। আর আজকে সোনিয়া আসেনি, আমাদের সাথে আসার কথা ছিল, কিন্তু ওর শরীরটা খারাপ ছিল, সেই কারণে ও আসেনি। তো তারপর বাড়িতে এসে আয়ুষকে একটু হাতের কাজ তৈরি করাচ্ছিলাম। রবিবার একটু এরকম কিছু করানোর চেষ্টা করি, এরকম ডিফারেন্ট টাইপের কিছু প্রত্যেক রবিবার চেষ্টা করি, তবে একদম যে প্রত্যেক রবিবার পাই টু পাই হয় সেটাও নয়। তো যাই হোক, আজকে ওকে তৈরি করাচ্ছিলাম হচ্ছে এই যে পতাকাটা এঁকে দিয়েছি, তো তার মধ্যে পতাকার যে কালার সেটা রং দিয়ে না করে এরকম হচ্ছে মুগ কড়াই দিয়ে, তারপর হচ্ছে মুসুর ডাল দিয়ে, এইভাবে একটু চাল দিয়ে একটু কালো জিরে দিয়ে এটা আমি করানোর চেষ্টা করছি। তো করছে মোটামুটি, ও অনেক পছন্দ করেই এটা করছে। আর প্রত্যেক হপ্তায় কী বলতো একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলে ও বেশ মন দিয়েই করে। তো এরপর আজকে হচ্ছে সোমবার, তো সকাল সকাল আয়ুষ হচ্ছে স্নান করে পুজোটা করে নিচ্ছে। ও যেমনটা করে থাকে প্রত্যেক দিন ওই কাজটা করে নেয়, তো সেটাই করছে। আর আমি ওদিকে যাব একটু রান্নার দিকে। আর সকালবেলা কিন্তু আগে আমি আয়ুষকে পড়তে বসিয়েছিলাম, পড়ানো হয়ে যাওয়ার পরে ও হচ্ছে স্নান করে এখন হচ্ছে পুজোটা করলো। আর এখন আমি যাব হচ্ছে রান্নাটা করতে। আর আমি সকালে ময়দা টয়দা মেখেও রেখেছিলাম, অনেকটাই সকাল সকাল আজকে উঠে পড়েছিলাম। এখন হচ্ছে এই 9:45 মতন বাজে, হাতে আর 15 মিনিট টাইম আছে, 10টার মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, যেহেতু আমি সবটা গুছিয়েই রেখেছিলাম। তো এই যে লুচি করব, লুচিগুলো সমস্ত বেলে নিয়ে চলে এসেছি। এখানে এই 10-12টা মতন লুচি আর কি বেলা রয়েছে, তো এই কটাই করব, এতেই আমার আর ছেলের দুজনকার কাফি। ওকে টিফিনে দেবো, আর একটা দুটো খেয়ে যাবে, আর তারপর আমিও সকালে ব্রেকফাস্টে খাবো। আর যদি কিছু বেঁচে যায় তাহলে হচ্ছে বেঁচে যদি যায় না বেঁচে যাবে, তো তাহলে হচ্ছে সেটা কিনা আমরা সন্ধেবেলা খেয়ে নেবো। তো এই হচ্ছে আয়ুষের জন্য টিফিন দিয়েছি, 3টে দিয়েছি, একটা এক্সট্রা দিয়েছি যদি ওর ফ্রেন্ড কারোর সাথে শেয়ার করে খায় ও, সেই কারণে। আর এখানে ওকে দিয়েছি ও চিনি দিয়ে আর আলু ভাজা দিয়ে খাচ্ছে।
আর এদিকে দেখো আমার ঘরে বিছানা ফিছানা গোছানো হয়নি, আর আয়ুষকে পড়তেও বসিয়েছিলাম। ও চলে গেলে আমি শান্তিতে বিছানাটা গোছাবো, আর সকালের দিকে ওকে একটু পড়তে বসানোর চেষ্টা করি। তো এখন দেখো 10টা 15 বেজে গেল, তো ওর খাওয়া হয়ে গেলেই আমি ওকে রেডি করে দেবো, আর ও চলে গেলে তারপর আমি খেতে বসবো। আর আমার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ঘরদোরগুলো একবার গুছিয়ে তারপর যাবো রান্নার দিকে। আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম ও কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঠাকুর পুজোটা করেছে। আর এইদিকে দেখো এই যে টিফিন বক্সের ঢাকনাটা, এটা হচ্ছে ইঁদুরে কেটে দিয়েছে। ভাগ্যিস আরও বেশি কাটেনি, এই অল্পই কেটেছে। এর থেকে বেশি কাটলে তরকারি টরকারি আর দেওয়া যেত না, তখন কী হতো তরকারিগুলো একদম বাইরে বেরিয়ে আসতো। আর এইটা হচ্ছে আমার খুব পছন্দের একটা টিফিন বক্স। এইটা হচ্ছে আয়ুষের মাকড়দা স্কুল থেকে গিফট পাওয়া একটা টিফিন বক্স। বিশেষ করে গিফটের জিনিসগুলো আমার কাছে আরও বেশি স্পেশাল হয়, আমার খুব পছন্দের হয়। তো এখন আয়ুষ চলে গেছে, আমি একটু শান্তিতে বসে খাবো, মানে একটু রিল্যাক্সে বসে খাবো। ছেলে থাকলে তো বোঝোই মায়েদের সেইভাবে রিল্যাক্সে বসে খাওয়াটা হয় না। একটু টক দই, অল্প সামান্য একটু চিনি মিশিয়ে নিয়েছি, সাথে আলু ভাজা আর লুচি, আর সাথে একটুখানি ফোনে কিছু ভিডিও দেখবো। ব্যাস সুন্দর একটা মোমেন্ট। তারপরে আমি এই যে মাছ ফাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। আয়ুষের বাবা আয়ুষকে গিয়েছিল স্কুলে দিতে, তো ফেরার সময় মাছ নিয়ে এসছে। তো দেখো কত মাছ এনেছে, মানে 3 রকমের মাছ নিয়ে চলে এসছে। বা সেগুলো কাটা বাছা অনেকটা টাইম লেগেছে। আর আমি মাছ মানে অনেকটা সময় নিয়ে ধুই, গেঁড়ি ধুতেও বেশ অনেকটা সময় লাগে। আর এই বাটা মাছের একদম সুন্দর করে আঁশ টাশ ছাড়িয়ে সমস্তটা করতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগে। তো ওই জন্য অনেকটা টাইম কিন্তু এখানেই চলে গেল। আর এই কয়েকটা মাছ আর কি ফ্রিজে আমাকে স্টোর করতে হবে, কেননা আজকে যদি আমি সব করে ফেলি, এক হচ্ছে আমরা খেতে পারবো না এতটা, আর জিনিসটা নষ্ট হবে। তার থেকে ফ্রিজে থাকলে খুব ভালো হয়। তো যদিও ফ্রিজে রেখে আমি কালকে এইটা রান্না করতে পারবো না, আমাদের সামনের কালকে থেকে 3 দিন হচ্ছে আমাদের বাড়িতে নিরামিষ খেতে হবে। আমাদের এখানে হরিসভা বসে 3 দিন ধরে, আমাদের আর কি এলাকার সবাইকে নিরামিষ খেতে হয়। সেই কারণে গত 3 দিন, সরি আগামী 3 দিন আর কি আমরা নিরামিষ খাবো। তো ফ্রিজে মাছটা স্টোর করাই থাকবে, 3 দিন পর বার করতে পারবো। একদম ডিপ ফ্রিজে রেখে দেবো, আর ফ্রিজটা সবসময় চালিয়ে রাখলে অসুবিধা আশা করছি কিছু হবে না। তো তারপরে আমি এখন হচ্ছে বিছানাটা গোছালাম, বিছানাটা গুছিয়ে চাদরটা চেঞ্জ করেছি, আর এখন সুন্দর করে বালিশগুলো গুছিয়ে দেবো। আর ওদিকে তো মাছ ধোয়া হয়ে গেছে, তারপর রান্নাটা বসাবো। দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেল। যাই হোক, টুকটুক করে কাজগুলো এবার চলো এগিয়ে নিই। তো এই যে ঘরটাও সুন্দর করে আগে গুছিয়ে টুছিয়ে নিয়েছি, 12:30 বাজে। এরপর আমি চলে যাচ্ছি রান্নার দিকে। তো আগে চালটা নিয়ে ভাতটা বসিয়ে দেবো। তো ভাত হতে থাকবে একদিকে, আর তারপর মাছের জন্য যা যা সবজি টবজি লাগবে কাটার জন্য সেইগুলো কেটে নেবো। আর আজকে আবার শাকও এনেছে। এক হচ্ছে শাক কাটতে অনেকটা সময় লাগে, তার উপর আজকে যেসব মাছ ফাছ এনেছে সেগুলোও কাটতে অনেকটা সময় লাগে। বুঝতেই পারছো আজকে রান্না করাটা একটু সময় সাপেক্ষ, অনেকটাই সময় লেগে গেছিলো আজকে, প্রায় 2টো বেজে গেছিলো রান্না কমপ্লিট হতে।
এই হচ্ছে বাটা মাছ, তো সেটা ভেজে নিচ্ছি। 6 পিস মতন আজকে ভাজছি, আর তার সাথে একটু গেঁড়ি ভাজবো। আর এখানে দেখো সবজি রয়েছে, তো সেই সবজি দিয়ে বাটা মাছ দিয়ে আলু দিয়ে একটা আদা জিরে দিয়ে পাতলা করে ঝোল তৈরি করছি। তো ঝোলটা কষিয়ে নিয়ে, মানে বেশিক্ষণ কষাতে লাগে না এটা যদিও। তো এই দিকে ননস্টিকের একটা কড়াইতে আমি বসিয়ে দিয়েছি, এটাতে ঢাকা দিয়ে দেবো। তো এটা সেদ্ধ হতে থাকবে, তাহলে এই দিকটা আমি আরেকটা রান্না করে নিতে পারবো। এইদিকে আমি করে নিচ্ছি হচ্ছে চিংড়ি মাছের ঝাল। আমাদের বাড়িতে চিংড়ি মাছের ঝালটা আয়ুষের পাপা আর আয়ুষ দুজনে একটু বেশিই ভালোবাসে, সেই কারণে এই রান্নাটা আমি একটু বেশি করার চেষ্টা করি। আলু দিয়ে বা পটল আলু দিয়ে তরকারির থেকে একটু ঝালটা বেশি করি, যেহেতু ওরা খুব ভালো তৃপ্তি করে খায়। তো এই হচ্ছে ভাত আর এই হচ্ছে চিংড়ি মাছের ঝাল। এই চিংড়ি মাছের ঝালটায় না পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সবটা হচ্ছে একদম মিক্সিতে পেস্ট করে দিই, আর একটু অল্প একটু চিনি দিই, তো একটু মিষ্টি মিষ্টি লাগে আর ঝাল ঝাল থাকে, বেশ ভালো লাগে। আর এই হচ্ছে বাটা মাছের পাতলা করে ঝোল, আলু, পেঁপে, পটল দিয়ে। আর এই তরকারিটার ফোড়নে দিয়েছিলাম তেজপাতা আর পাঁচ ফোড়ন। তো এই রান্নাগুলো তো হয়ে গেল, এরপর চলো শাক ভাজাটাও করে নিই। ওইদিকে আয়ুষের পাপাও এসে গেছে, এই শাক ভাজাটা হলেই আমি ওর পাপাকে খেতে দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আবার পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো।